হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যে সাতটা থেকে ব্লগ শুরু করছি। তোমরা যারা যারা রেগে আছো প্লিজ রেগে থেকো না। তোমাদেরকে খুশি করার জন্য আমি না হয় সন্ধ্যাবেলা করে লাইভে আসবো, যদি আমার এই ভিডিওটা খুব ছোট হয়ে যায় তো। ঠিক আছে, সন্ধ্যে সাতটা থেকে যদি রাতে শোয়ার আগে অবধি আমি কুড়ি একুশ মিনিট টেনে দিতে পারি তাহলে আর লাইভে আসবো না, ঠিক আছে? তো দেখা যাক কি হয়, মানে কতটা কি দেখিয়ে উঠতে পারি তোমাদেরকে রাতে শোয়ার আগে পর্যন্ত, সে তার উপর ডিপেন্ড করছে সন্ধ্যাবেলা লাইভে আসবো কি আসবো না, ঠিক আছে? ছোট ব্লগ যদি হয় তাহলে লাইভে আসবো, আশা করি তাহলে তোমাদের মনে আর দুঃখ থাকবে না ব্লগটা কেন ছোট হলো, ঠিক আছে? আজকে সারাটা দিন বেশি ঠিক আছে বলছি, আজকে সারাদিন আর ভিডিও করিনি, একটুখানি ভাবলাম যে ছুটি নিই, মাঝে মাঝে ইচ্ছে করে না এরকম ছুটি নিতে। অনেকদিন পর এরকম সারাটা দিন আজকে ক্যামেরা অফ করে কাটালাম, বেশ ভালো লাগছে, একটু অন্যরকম লাগলো সারাটা দিন। ঘুমিয়েছি আজকে, ভালো ঘুমিয়েছি, দুপুরবেলা ভালো ঘুমিয়েছি, সকালেও আজকে অনেকটা বেলা করে উঠেছি, যেহেতু আজকে সকালে ম্যাম ছুটি দিয়েছিল, ম্যামের শরীরটা খারাপ, ম্যাম একটু লেট করে মানে সকালে পড়াতেই আসেনি, আর সন্ধ্যেবেলাও এখন ওই ঘরে পাশের ঘরে পড়াচ্ছে, বড় ঘরে পড়াতে বসেছে। আর আমি এখন এই যে সোমনাথকে চা খেলাম, চাটা খেয়ে তারপরে ওই ঘরে মেয়েকেও টিফিন দিলাম, মেয়েও খেলো, ডিমের পোচ করে দিলাম, ছাতু দিলাম, মেয়ে খেলো, খেয়ে পড়তে বসলো। আর আমি একটা লম্বা লিস্ট করলাম, প্রায় আট দশটা সংসারের জিনিস শেষ হয়ে গেছে, তো বাজার করতে হবে। সোমনাথ একাই যাবে, আমি যাব না ওর সাথে, ও বাজারটা করে নিয়ে আসুক, তারপরে রাতে রান্না বসাবো। আজকে সকালবেলা সোমনাথ হচ্ছে ডালিয়া খেয়েছে, না সকালে আজকে কিছু ব্রেকফাস্টই হয়নি, আমরা এতটাই বেলা করে উঠেছি যে স্নান টান করে একবারে দুপুরের খাওয়া দাওয়া হয়েছে। আর দুপুরবেলা আজকে যেহেতু সোমবার, তার জন্য সোমনাথ ডালিয়া খেয়েছে, এই তো। আর কালকের মাছ ছিল, তারপরে ভাত করেছিলাম, তো এইসব দিয়ে মেয়ের আমার জনের এগুলো হয়ে গেছে। তো রাত্রিবেলা করে সোমনাথ যেহেতু ভাত খায়নি সারাদিন, তো রাত্রিবেলা করে একটু নিরামিষ কিছু রান্না করতে হবে আর ভাত করতে হবে। আর আজকে ও বাড়িতে কোনো খাওয়া দাওয়া করিনি আমরা, কারণ ও বাড়িতে আজকে খিচুড়ি রান্না হয়েছে, আর আমাদের পেটের একটু সমস্যা হচ্ছে, যেহেতু গতকালকে বুঝতেই পারছো ইলিশ মাছ, বেগুন খাসি, তারপরে চিকেন ফ্রাইড রাইস সব কিছু খেয়ে একেবারে পেটটা একটু গোলমাল করেছে, তার জন্য আজকে আর কি আমরা খিচুড়িটা খাইনি, অ্যাভয়েড করলাম। তো চলো সোমনাথ বাজারে যাক, বাজার থেকে আসুক, তারপরে কি কি ওকে কিনতে পাঠাই পাঠিয়ে মানে পাঠাচ্ছি, ও বাড়িতে আসার পর ব্যাগ খুলে খুলে তোমাদেরকে দেখাবো, তারপরে রাতের রান্না করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সন্ধ্যের ব্লগটা ভালোই লাগবে, ঠিক আছে? একটু অন্যরকম, সকাল থেকে নাই বা দেখলে সন্ধ্যের চাটনিটা দেখো, ঠিক আছে? পরে আসছি তাহলে, সোমনাথ আসুক বাজার থেকে ব্যাগটা নিয়ে, ব্যাগপত্র নিয়ে কেনাকাটা করে তারপরে আসছি।
তো বন্ধুরা, সোমনাথ বাড়ি চলে এসছে। সবার আগে দেখাই হচ্ছে মাশরুম, যেটা আমি এখন রান্না করব।
হুম। মাশরুম যদি একটা প্যাকেটে হয়ে যায় তাহলে একটা প্যাকেট ফ্রিজে রেখে দেবো।
একটা প্যাকেটেই হয়ে যাবে, রাত্রিরে কত লাগে, তার মধ্যে এর মধ্যে আবার
ফ্রিজে এটা না রাখলে নষ্ট হয়ে যাবে, এমনি ঘেমে ঘেমে গেছে।
ফ্রিজেই রাখবো,
এগুলো ভালো না কিন্তু, বলেই দিল।
সে তো দেখেই বুঝতে পারছি। বাচ্চার দিয়ে দিয়ে।
বাচ্চা দিয়ে দিয়ে এবার যদি না হয় একটাতে, তখন আর একটা যদি চেষ্টা করবে একটার মধ্যে হয়ে যায়, নাহলে এই যে এই যে ধনে পাতা,
আর এই যে ধনে পাতা, সকালবেলা একটু মাছের ঝোল করব ব্রেকফাস্টে।
ধনে পাতা অনেক বেশি নিয়ে এসেছি নাকি?
না না ঠিক আছে, বারো মাস লাগে আমার ধনে পাতা, একটু সব রান্নাতেই লাগে।
সকালবেলা আবার একটু নেবো।
একটু ম্যাগি করলেও ধনে পাতা দিলে ভালো লাগে।
পনির মিষ্টি মুখের না বন্ধ আছে সোমবার, মোনালিসা।
এই যে পনির, ও মোনালিসার পনিরও ভালো, খারাপ না। আর এখানে রয়েছে আরও কিছু বাজার। আচ্ছা এগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি বন্ধুরা, আমি আগে তরকারিটা বসিয়ে নিই, দশটা বেজে গেছে বুঝলে। তো এখন আমি যেটা রান্না করব সেটা হচ্ছে আমার বানানো রান্না, আমি আবিষ্কার করছি আজকে। দেখো, পনিরের তরকারি সবাই করে শুনেছো খেয়েছো, সোয়াবিনের তরকারি সবাই করে শুনেছো খেয়েছো, মাশরুমের তরকারিও সবাই করে শুনেছো খেয়েছো। এবার আমি যদি এই তিনটে দিয়ে একটা তরকারি করি তাহলে কেমন হবে? কেমন আবার হবে? খাবো তো আমি আর আমার বর, আমার মেয়ে। আলু দিয়ে, সোয়াবিন দিয়ে, পনির দিয়ে, মাশ, এই সব কিছু দিয়ে করবো এখন একটা তরকারি। বেশি একটা ঝোল করবো না, একটুখানি মাখা মাখা করবো আর ভাত বসিয়ে দেবো, ঠিক আছে? তো রুটি দিয়ে জমে যেত এটা, কিন্তু সোমনাথ ভাত খাবে যেহেতু, আর ঠিক আছে আমি এক হাতা নয় ভাতই খেয়ে নেবো। চলো দেখা যাক কি কি মানে হয় রান্নাটা অ্যাকচুয়ালি, ঠিক আছে? খাওয়ার মতো হবে আশা করি। একটু বেশ আদা বাটা জিরে বাটা দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে ঝাল ঝাল করে টমেটো দিয়ে করবো নিরামিষ। তো বন্ধুরা এখন চলছে কষানোর টাইম। এরপর এর মধ্যে দেবো হচ্ছে জল, আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, টমেটো, আর হচ্ছে নুন, হলুদ, সর্ষের তেল, সব বুঝতেই পারছো, সব কিছু দিয়ে পনির, সোয়াবিন, মাশরুম, আলু ভালো করে কষাচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে দেবো হচ্ছে জল। আশা করছি খারাপ হবে না খেতে। আমি আজকে আবিষ্কার করলাম যে এই তিনটেকে একসাথে জুড়ে দিয়েও একটা রান্না করা যায়, তাই না? চলো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে করে, যেহেতু রাত হয়ে গেছে তো তাড়াতাড়ি করে ভাতটা করতে হবে। কি ঘরে দেখ, বড় ঘরে। আর এই যে জল দিয়ে দিলাম, ফুটুক, একটু তো ঝোল রাখতে হবে সামান্য, যেহেতু ভাত দিয়ে খাবে বলে কথা। আমি আমি শিওর, আমি ড্যাম শিওর এটা খেতে টেস্ট হবে, আমি ড্যাম শিওর। আমার রেসিপি মিথ্যে হতে পারে না, আমার আবিষ্কার মিথ্যে হতে পারে না, ঠিক আছে? চলো আর এবার দেখাই তোমাদেরকে।
এই যে মেয়ে খেতে চেয়েছে পাস্তা, তাই চলে এসেছে পাস্তা। মেয়ের চুলের তেল শেষ হয়ে গেছিলো, আমার মেয়ে এই তেলটা ইউজ করে। মেয়ের বাউলি আর সোয়াবিন আর চাল বাড়ন্ত হয়ে গেছিলো, চাল আছে এখানে, ম্যাগি আছে আর একটু আদা আছে। ভাতটা সিটি পড়তে পড়তে আমি একটুখানি ঘরে গিয়ে বসি, তরকারিটা ততক্ষণে হয়ে যাবে। আজকে দুপুরবেলা কত বাসন মেজেছি দেখো, স্নান করার আগে অনেক বাসন মেজেছি, তাই এখানে অল্প কটা, এই যে শুধু চায়ের বাসন আর ওই টিফিনের বাসন, আর কিছু নেই। এবার রান্নার পর শুধু এই কড়াইটা বেরিয়ে যাবে, মেজে নেবো, আর খাওয়ার পর দুটো থালা বেরোবে। ঠিক আছে, চলো পরে। বন্ধুরা ভাত বাড়বো, খিদে পেয়ে গেছে। মেয়ে রয়েছে মন্দিরে, আমার শ্বশুর শাশুড়ি রয়েছে ওখানে। চলো তোমাদেরকে কড়াইতেই রয়েছে, এটা আর কোনো পাত্রে ঢালিনি, এই কড়াই থেকে নিয়েই থালা ঢেলে খেয়ে নেবো, কড়াইটা মেজে নেবো। আর আরেকটা পাত্র লাগিয়ে কী হবে তাই না, মাজতে তো আমাকেই হবে। তোমরা কিন্তু কমেন্ট করবে আমাকে বন্ধুরা যে এই খিচুড়ির রেসিপিটা কেমন সব কিছু দিয়ে। ওয়াও, আমি কিন্তু চেখে দেখেছি, দুর্দান্ত টেস্ট হয়েছে, দুর্দান্ত। আমার আবিষ্কার, নিজের আবিষ্কার নিজেই প্রশংসা করছি। দারুণ টেস্ট হয়েছে না তো, মাশরুম, আলু, সোয়াবিন, ঝোলটা দারুণ হয়েছে খেতে, দারুণ দারুণ। চলো তো সব জামা কাপড়গুলো এতক্ষণ বসে বসে ভাঁজ করে নিলাম। দুটো কুর্তি, সোমনাথের রুমাল, মেয়ের স্কুল ড্রেস, মেয়ের দুটো রুমাল, এগুলো সব আমার ওড়না, আর আমার দুটো লেগিংস, এই যে এতগুলো নাইটি, এই পরিস না, সোমনাথের দুটো জামা, মেয়ের জামার, আর এদিকে মেয়ের প্যান্টের লাইন, এগুলো সব এখন গুছিয়ে রাখবো আলমারিতে, দিয়ে বিছানাটা করে নিই। এখন বিছানা করে নিয়েছি, এবার বাসনটা মাজতে যাবো, বাসনটা মেজে এসে নাইটিটা পাল্টাবো, নাইটিটা পাল্টে তারপর শোবো, ঠিক আছে। বাপরে টেস্ট বন্ধুরা, যা টেস্ট হয়েছিল তরকারিটা। দেখি ঘরে তো সবই থাকলো, ঘরে সোয়াবিন, পনির, মাশরুম সবই থাকলো। কাল পরশু আরেকবার করবো, এই সেম ভাবেই করবো, দিয়ে আমার শ্বশুর শাশুড়িকে খাওয়াবো। আজকে তো ওরা খাবে না, কৌশিকী অমাবস্যা, যদিও নিরামিষ করেই করেছি, তবুও খাবে না, ঠিক আছে। এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে বলে বোঝাতে পারবো না। তোমরা করে করে খাবে, ঠিক আছে, সেম প্রসেসে। তবে এটা করতে গেলে তোমার তারাই করতে পারবে যারা এই সোয়াবিন, পনির, মাশরুম তিনটেই প্রচন্ড ভালোবাসো, তারাই একমাত্র ট্রাই করতে পারবে। কেউ যদি মনে করে যে না এটা খাবো না, ওইটা খাবো না, এটা ভালোবাসি না, এবার তার একটা ফ্লেভার তো থাকবেই, তরকারিতে মিশে যাবে, ভালো লাগবে না, তাই না?
যে বাসনটা মাজা হয়ে গেল, এবার বিছানা তো করেই এসেছি, দেখলে নাইটি ছাড়বো, শোবো, শুয়ে শুয়ে এডিট করবো। দেখি সকাল সকাল ভিডিওটা পোস্ট করতে পারি কিনা। ভাত থেকে গেল জানো কতটা, গরম ভাত ফ্রিজেও ঢোকাতে পারলাম না, বাইরেই থাকলো। দেখি সকালবেলা ওই ভাতটার গতি করতে হবে। আমার এই কড়াইটার লিঙ্ক চেয়েছে অনেকে, এটা দার্জিলিং থেকে কিনেছিলাম, এটার লিঙ্ক কি করে দেবো আমি? এবার এই যে শোয়ার শোয়ার আগের কাজ, ডাস্টবিনটা বাইরে ফেলে দিয়ে আসি। চলো, ব্লগটা হয়ে গেল ছোট, দশ মিনিটের ব্লগ হয়েছে। আর এখন তোমাদের সাথে কথা বলে হয়তো আর এক মিনিট দু মিনিট। তো ঠিক আছে, কালকে লাইভে আসবো, রাতের দিকে আসবো না সন্ধ্যের দিকে আসবো সেটা তোমাদেরকে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দেবো, ঠিক আছে? সন্ধ্যাবেলা করে বা বিকেলবেলা করে একটা কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দেবো কটার সময় আসবো, ঠিক আছে? যাও লাইভে আসবো। ব্লগ ছোট হলেও কেউ বকা দেবে না, কেউ কষ্ট পাবে না। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো একদম কষ্ট পাবে না, বকা দেবে না, ঠিক আছে? আমি কিন্তু লাইভে আসবো। আর হচ্ছে কি বলে, কি একটা বলতে গেলাম ভুলে গেছি। যাই হোক, সোমনাথ এক্ষুনি শুতে চলে আসবে, ও স্নান করতে গেছে, স্নান করে শুতে চলে আসবে, আর মেয়েও এক্ষুনি চলে আসবে। তো চলো, আর আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। মুখে নাইট ক্রিম মাখলাম, আর আমি লোটাসের নাইট ক্রিমটা ব্যবহার করি, যেটা খুব ভালো। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে, আর তার সাথে সন্ধ্যাবেলা কালকে লাইভে আসছি, ঠিক আছে? চলো টাটা টাটা, বাই বাই, আমার যেন দেখা পাই।